আত্মবিশ্বাস জন্মেছে যে না, আমি স্পিকার হতে পারবো ইনশাল্লাহ। ক্লাসের মধ্যে প্র্যাকটিসে ভালো লাগে, যে এই যে উল্টাপাল্টা করে ধরছেন, হ্যাঁ, এটাই ভালো লাগে।
প্র্যাকটিসটা ভালো লাগে। আমিরুল হাসান ভাইয়ের কাছে প্রশ্ন হলো, আমাদের এই কোর্সটা যে আপনি করছেন, তো আপনার কাছে এই কোর্সটা কেমন লাগছে? আপনার অনুভূতি একটু প্রকাশ করেন, এই কোর্সটা আপনার কাছে কেমন লাগতেছে?
কোর্সটা অনেক ভালো লাগছে এবং আমার আত্মবিশ্বাস জন্মেছে যে না, আমি স্পিকার হতে পারবো ইনশাল্লাহ।
মানে আপনার আপনার মানে আত্মবিশ্বাস আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে আপনি ইংলিশে কথা বলতে পারবেন
কারণ এখানে যে ম্যাটেরিয়ালস গুলো দিচ্ছেন, জি,
ইনশাল্লাহ। জি, আর বলেন, কি বলবেন?
যে বলেন যে এখানে যে কথা বলার জন্য যে ম্যাটেরিয়ালস গুলো প্রয়োজন হয়, যতগুলো ম্যাটেরিয়ালস লাগে সবগুলো আমরা ধারাবাহিকভাবে পাচ্ছি। তো এগুলোকে আমরা যদি কাজে লাগাতে পারি, যদি আমরা আসলে প্র্যাকটিস ওইভাবে সময় দিতে পারি না, কিন্তু যদি আমরা সময়টা দিতে পারি এবং এগুলো প্রত্যেকটা জিনিস মাথায় অটোমেটিক এসে যাবে এমন প্র্যাকটিসটা যদি আমরা করতে পারি, তাহলে সমস্যা হবে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ। আর আমাদের এই যে ক্লাস করতেছেন, মানে এই ক্লাসের মধ্যে কোন বিষয়টা ভালো লাগে আপনার?
ক্লাসের মধ্যে
হ্যাঁ হ্যাঁ,
ক্লাসের মধ্যে প্র্যাকটিসে ভালো লাগে, যে এই যে উল্টাপাল্টা করে ধরছেন, হ্যাঁ, এটাই ভালো লাগছে।
প্র্যাকটিসটা ভালো লাগে। আচ্ছা, মানে তালগোল পাকানো জাম্বলিং প্র্যাকটিস, এটা অনেকটা ভালো লাগে।
যে হ্যাঁ হ্যাঁ, যে যখন দুই একটা উত্তর দিতে পারি তখন ভালো লাগে যে পারতেছি।
না না, আমি পারতেছি, এরকম কিছু একটা। যখন দুই একটা উত্তর দিতে পারেন তখন মানে না, আমি আসলেই পারি, আমার ভিতরে কিছু একটা আছে।
জি জি জি।
আসলে আপনার মধ্যে কিছু একটা আছে, তবে আপনার সেই জিনিসটা ইউটিলাইজ করতে হবে, সবসময় ফিল করতে হবে না আমি পারি, আমি সবার থেকে ডিফারেন্ট। সবসময় একটা কথা আছে না, থিঙ্ক পজিটিভ, do positive.
ইয়া,
সবসময় নিজের জন্য পজিটিভ চিন্তা করবেন। আমার একটা টিচার বলছিল, যদি আপনি কখনো চিন্তা করেন একটা বিষয় আসার সামনে সাথে সাথেই যে আমি এটা পারবো না, ওইটা আপনার দ্বারা কখনোই হবে না, খুব কষ্ট হবে।
হবে না।